আমার ক্লাস ফ্রেন্ড ছিল ওর বড় বোন, যে এখন খুব নাম করা গায়ক মাহমুদ খুরশিদ আলম, তার ওয়াইফ।
ওকে। ওয়াইফ।
হঠাৎ করে কথাবার্তা বলতে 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 হয়ে গেল।
হয়ে গেল।
রাগ তো অহরহ ভাঙাতে হয়, তোমাদের মহিলাদের রাগের তো কোনো মানে বিশেষণ নাই।
মানে কি উপহার দিয়ে?
আমি যে সাপোর্টটা পেয়েছি ওভার the years সেটা এক্সেপশনাল আমার ওয়াইফ রিতার কাছ থেকে।
কি ইংল্যান্ডের মেয়ে ছিল নাকি বাংলাদেশি ইংল্যান্ডি মানে ইংল্যান্ডে বসবাস করছে এরকম?
অনেক দেশের ছিল,
অনেক দেশের ছিল, তার মানে উত্তর আমি এখানে পেয়ে গেছি দর্শক। ভাবির সঙ্গে পরিচয়ের সূত্রপাত কিভাবে?
অনেক আগের পরিচয়। পরিচয় মানে পাড়ার মেয়ে।
কিরকম সেটা? ও প্রেম, তারপরে প্রণয়, তারপর বিয়ে।
না না না, হ্যাঁ পাড়ার মেয়ে, কিন্তু পাড়ার ছোট বোন হিসেবে সে ছিল, ছোট বোন হিসেবে ছিল না।
ছোট বোন থেকে বউ।
যখন আমরা পাড়ায় বড় হই, পুরানা পল্টন লাইন দু তিনটা বাড়ি পড়ায় ছিল, এবং পাড়ায় তো আগে তো পাড়ায় বিরাট সবাই সবার পরিচিত ছিল।
হ্যাঁ, কানেক্টেড ছিল, হ্যাঁ।
এবং অ্যাকচুয়ালি আমার ক্লাস ফ্রেন্ড ছিল ওর বড় বোন, যে এখন খুব নাম করা গায়ক মাহমুদ খুরশিদ আলম, তার ওয়াইফ।
ওকে। ওয়াইফ।
হ্যাঁ, তো আমরা খুরশিদ ভাইয়ের আমি দুজন ভাইরা ভাই।
ও ভাইরা ভাই, হ্যাঁ এটা তো আমি জানি।
তো রিনা বড় বোন ছিল, রীতা ছোট বোন, ছোট বোন। যাই হোক, আমি ইংল্যান্ডে চলে যাওয়া পর্যন্ত এবং না আসা পর্যন্ত আমাদের কোনো মানে জাস্ট মানে পাড়া প্রতিবেশী হিসেবে আসা যাওয়া সব ছিল, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, মানে বন্ধুর ছোট বোন, মানে আমারও বোন।
হ্যাঁ হ্যাঁ, সবাই যা হয় সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনিওয়ে, তারপরে ওই ৭৬ বাবা মারা যাওয়ার সময় যখন আসলাম, ওই সময় থেকেই একটু, তখন তো মেন্টালি একটু সবাই আপসেট থাকে, ইন্টারাকশন সবার সঙ্গে একটু একটু হয়তো মরাল বুস্ট দরকার।
দেখা হলো। হুম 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 হুম,
তো একজন হঠাৎ করে কথাবার্তা বলতে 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 হয়ে গেল।
হয়ে গেল। তারপরে তো আবার ৭৬ আপনি ফিরে গেলেন ইংল্যান্ডে।
হ্যাঁ, তারপরে আবার হ্যাঁ
তখন কি চিঠি আদান প্রদান হতো? বা কে আগে চিঠি দিয়েছিল?
ও
<laughs>
হ্যাঁ, তখন তো চিঠির, তখন তো মোবাইলের মতো মেসেজ নাই। হ্যাঁ, চিঠি আদান প্রদান। অতদিন আমি খুব খুব বেশি সময় ছিলাম না, প্রায় ১.৫ বছর,
২ বছর, ১.৫ ২ বছরের মতো।
মাঝখান থেকে গেছিলাম বাবা যখন মারা গেল তারপরে।
হুম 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 হুম।
যাই হোক, তারপর এসে ওই ৭৮ আর্লি ৭৮-এর দিকে আসি, তারপরে কয়েক মাস, কিন্তু ৭৮-এর অক্টোবরে আমাদের বিয়ে হয়।
বিয়ে হয় কত তারিখে?
৮।
বাহ, ৮ অক্টোবর। ভাবিকে প্রথম বিবাহ বার্ষিকীতে কি উপহার দিয়েছিলেন মনে আছে?
ও my goodness,
মনে নেই।
এটা এসব ধরনের প্রশ্ন করে মানুষকে বিপদে ফেলার কি তোমার উচিত হচ্ছে? বা ৪৫ বছর আগে প্রথম, বা ৪৪ বছর আগে প্রথম বিবাহ বাস।
না, বিশেষ কিছু বিষয় থাকে না যে বিশেষ কিছু, হয়তো প্রথম বিবাহ বার্ষিকী বাদ দিলাম, বাট এই যে ৪৫ বছরের মানে পথ চলায় নিশ্চয়ই তাকে সারপ্রাইজ দিয়েছেন, রাগ ভাঙিয়েছেন। কি দিয়ে সারপ্রাইজ, মানে কি উপহার দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, রাগ তো অহরহ ভাঙাতে হয়, তোমাদের মহিলাদের রাগের তো কোনো মানে বিশেষণ নাই, সীমারেখা নাই।
সীমারেখা নেই। <laughs>
কখন খুব অ্যালার্ট থাকতে হয় সব কিছুর ব্যাপারে।
হ্যাঁ, এই যে এক একটা টুর্নামেন্ট, মানে সেখানে আসলে কি বলবো যে কমেন্ট্রি করার জন্য চলে যেতে হয়, একটা লম্বা সময় আপনি বাসায় নেই, ওই লম্বা সময় হয়তো ঈদ থাকতে পারে, ম্যারেজ অ্যানিভার্সারি থাকতে পারে, ওয়াইফের জন্মদিন বা বাচ্চাদের জন্মদিন, নিজের কোনো বিশেষ দিবস। তখন তো মানে মন খারাপ হয় বা ওইটাকে একটু কনভিন্স করার জন্য।
অবশ্যই ঈদ প্রায় আমি 3-4টা ঈদ বোধহয় খেলার জন্য দেশের বাইরে করেছি।
হুম, হুম, হুম।
স্বাভাবিকভাবে তখন তো নিজের যারা কাছের লোক তাদের সঙ্গে এই স্পেশাল ওকেশনগুলোতে না থাকলে তো মন খারাপ হবেই।
হুম, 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 হুম।
কিন্তু I am very thankful, আমি যে সাপোর্টটা পেয়েছি ওভার the years সেটা এক্সেপশনাল আমার ওয়াইফ রিতার কাছ থেকে, যে অনেক কঠিন সময় গেছে, ফিনান্সিয়ালি কঠিন সময় গেছে, সেটার সময়ও সাপোর্ট দেওয়া, তারপরে যতটুকু সম্ভব আমার সঙ্গে, আমি বিদেশেও বহুবার নিয়ে গেছে আমার ফ্যামিলি সহ, যখনই সম্ভব হয়েছে আমি গেছি, সেই সঙ্গে ঘোরা এবং সিমিলার আমাদের ইন্টারেস্টও সিমিলার, গান বাজনার দিকে তারও আকর্ষণ খুব বেশি।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। বাহ! <clears throat> এটা খুব পজিটিভ। <coughs> সরি।
প্লাস তো বহু বছর, 25 বছরের উপরে টিচার ছিল একটা ইংলিশ মিডিয়াম স্কুলে, পরবর্তীতে অ্যাডমিনিস্ট্রেটর ছিল।
হুম, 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 হুম।
তো সেই সঙ্গে কাজের সঙ্গে ফ্যামিলি, আর ফ্যামিলিতে আমি তো ফ্যামিলি দেখার কাছে ধারে জীবনেও যায়নি
না, হ্যাঁ, হ্যাঁ। মানে ফ্যামিলিতে <clears throat> হচ্ছে ভাবির কন্ট্রিবিউশনটা সবচাইতে বেশি।
অ্যাবসলিউটলি। শুধু তা না, এবং আমাদের দুই পক্ষের আত্মীয় স্বজনের সঙ্গে র্যাপোর্টটা রাখার ব্যাপারে আমি একটু ছাড়া ছাড়া গা ছাড়া ভাব, এইসব দিক থেকে আমি সবসময় একটু, সবাই বলে ভাব দেখায় না, সবাই বলে যে আর একটু ফ্যামিলি অ্যাফেয়ার্সে ইন্টারেস্ট নিলে, মানে ব্রডার ফ্যামিলি, গ্রেটার ফ্যামিলি যেটা, কিন্তু রীতা সবসময় এই দুই পরিবারের সঙ্গে সমঝোতা রাখার ব্যাপারটাও একটা বড় কাজ এবং খুব সুন্দরভাবে করে আসছে বহু বছর ধরে।
হুম, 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 হুম। ওকে। হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
I am thankful to her for that.
okay. এই যে ৭৬ এ ভাবির সঙ্গে একটা মনোবিনিময় এবং ওই সময়ে মানে ১ম কে বলেছিল, আপনি নাকি ভাবি?
অনেক সময় কিছু ভাষায় প্রকাশ করতে হয় না বা লিখে দেখা যায় না, জাস্ট নিজেদের কথাবার্তার মাধ্যমে, জাস্ট নর্মাল কথাবার্তার মাধ্যমেই প্রকাশ পেয়ে যায়।
বোঝা যায়।
আমার মনে হয় স্পেসিফিক কোনো জিনিস, এত পার্সোনাল জিনিস জানলে মনে আসলেও বলবো না তোমাকে।
আচ্ছা, তাহলে আমি এটা এটা ওকে, আমি বুঝে গেছি যে বলবেন না, বাট ৭৬ এর আগের যে সময়টা মানে ইংল্যান্ডে, লন্ডনে বা ইংল্যান্ড যেটাই বলি না কেন, সেইখানে তো নিশ্চয়ই প্রেমের ঘটনা রয়েছে।
আমাকে বিপদে ফেলার একেবারে সবচেয়ে খুব ভালো। আরে ইয়াং ম্যান, একজন ইয়াং ম্যান 18 বছর বয়সে ইংল্যান্ডে গেলে সৌন্দর্যের যে অ্যাপ্রিসিয়েশনটা সেটা করতে হবে না।
ওখানে কি? হ্যাঁ। এক্সাক্টলি, বাট আমার এখানে প্রশ্ন হচ্ছে তারা কি ইংল্যান্ডের মেয়ে ছিল নাকি বাংলাদেশি ইংল্যান্ডি মানে ইংল্যান্ডে বসবাস করছে এরকম?
অনেক দেশের ছিল।
অনেক দেশের ছিল, তার মানে উত্তর আমি এখানে পেয়ে গেছি দর্শক। অনেক দেশের মানে অনেকজন ছিল। যাই হোক, না, অনেক দেশের ছিল।
ও,
সেগুলো সম্পর্কে রীতা ভাবি জানেন?
এটা জানানোর প্রয়োজন অযথা, মানে সে নিশ্চয়ই জানে যে একজন
এখন এই শো তো লাইভ অন এয়ার হবে, তখন তো তিনি জেনে যাবেন।
জেনে গেলে কিছু করার নেই। এখন যে বয়সে এসছে, এখন দু চারটা মারটার দিলেও কোনো অসুবিধা নেই।
আর হ্যাঁ, এখন মানে পুত্রবধূরা রয়েছেন।